আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের বাহেরচর গ্রামে। এখন আমি কথা বলবো এই গ্রামের একজন কৃতি সন্তান, যিনি হচ্ছেন সাইকুল হাদিস মুফতি মোহাম্মদ জয়নাল আবেদীন হুজুরের পাঁচ ছেলে তিন মেয়ের মধ্যে সবচেয়ে বড় ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে। ভাই, আপনারা কয় ভাই এবং কয় বোন এবং আপনারা কে কোথায় বর্তমানে আছেন?
আপনাকে ধন্যবাদ। আমরা পাঁচ ভাই তিন বোনের মধ্যে আমি সবার বড়। আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কুমিল্লা চকবাজার শাখায় সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছি। আর আমার ইমিডিয়েট যে ছোট মোহাম্মদ ফখরুল ইসলাম ভূঁইয়া, সে এজেন্ট ব্যাংকিং, দুইটা এজেন্ট ব্যাংকিং আছে ওর, ওইটার স্বত্বাধিকারী। তার ছোট যে মোহাম্মদ দিদারুল ইসলাম ভূঁইয়া, সে স্পেশালি তার কথা বললেই নয়, সে ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিল। আমাদের ঘরের মধ্যে যে বলা যায় যে খুবই মেধাবী, আলহামদুলিল্লাহ। সে যখন দাখিল এবং আলেমে নতুন যখন জিপিএ ফাইভ হয় তখন সে বুড়িচংয়ের মধ্যে যায়, তখন আলেমে এবং সে এক একজনই একটা জিপিএ ফাইভ পেয়েছিল। তারপর সে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে, বিভিন্ন জাতীয় পত্রিকা আসে। তারপর সে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সে চতুর্থ হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে আটচল্লিশতম হয়েছিল। তো সর্বশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে অনার্স এবং মাস্টার্স করার পর সে সোনারগাঁও ইউনিভার্সিটিতে এই আইন বিভাগের চেয়ারম্যান অবস্থায় এক প্রায় তিন সাড়ে তিন বছর বা এর ঊর্ধ্ব চাকরি করার পরে এখন সে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওইটার আইন বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছে। তারপর যে আমাদের আমার এরপরে ছোট ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম ভূঁইয়া, সে খুব কম সময়ের মধ্যে যে চাপাপুর যে বা কুমিল্লার মধ্যে সে বিখ্যাত একটা যে হাফিজিয়া মাদ্রাসা, খুব কম সময়ের মধ্যে ওই ওই মাদ্রাসা সবচেয়ে রেকর্ড কম সময়ের মধ্যে সে হাফিজ হাফিজ হিসেবে আল্লাহ কবুল করেছেন। তারপর সে চিটাগং ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে সে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট কমপ্লিট করে কমপ্লিট করেছে। তারপরে যে আমার ছোট ভাই মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম ভূঁইয়া, সেও আলহামদুলিল্লাহ সে নটরডাম থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স শেষ মাস্টার্সের শেষ পর্বে আছে। তো তারপরে আমার বোন জাকিয়া সুলতানা, সে আলহামদুলিল্লাহ কামেল পাশ করেছে। ও সে গৃহিণী, সে তার হাজব্যান্ড তার স্বামী মাওলানা আশিকুল্লাহ, সে সিলেটে একটা মাদ্রাসার মুহাদ্দিস হিসাবে আছেন। উনিও তার কর্ম ছাত্র জীবনে স্ট্যান্ডার্ড একজন ছাত্র। তারপর আমার এক ছোট বোন সুফিয়া, সে মাস্টার্স কমপ্লিট করে তারপর সে কারিয়ানা, এখন সে একটা মাদ্রাসা কারিয়ানা মাদ্রাসা সে চালায়। তার স্বামী মাওলানা কামালুল হক কাউসার, সে খারাতিয়া বালিকা মাদ্রাসার প্রধান।
হুম,
তারপরে যে আমাদের যে একেবারে ছোট বোন, সে কুমিল্লা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে অনার্স করার পরে সে এখন ইউএসএ প্রবাসী। তার একটা ছেলে আছে, ছেলে সহ তার স্বামী, তার পুরো ফ্যামিলি ইউএসএতে আছে। তো আমি সবার কাছে আমাদের ফ্যামিলির জন্য, বিশেষ করে আব্বার জন্য দোয়া কামনা করছি। এই হচ্ছে আমাদের ভাই বোনদের যে একটা ছোট বৃত্তান্ত।
জি। জি, তো আপনি আপনার আব্বুর সম্পর্কে কিছু বলেন। আপনি বলেছেন যে এই এলাকায়, আপনি যতটুকু শুনেছেন এই এলাকায় অনেক বেদাত ছিল, অনেক সমস্যা ছিল। তারপরে যে প্রত্যন্ত একটা এলাকা, এই এলাকায় লেখাপড়া তো খুবই কম ছিল তখন, অনেক আগে। তখন থেকে হুজুর অনেক পরিশ্রম করেছে, কিভাবে কি করলো আমাদের একটু জানান।
জি, আপনি ঠিকই বলেছেন যে আমাদের যে এলাকাটা আপনি এসেছেন, এই আধুনিক যুগও যোগাযোগের যে অবস্থা দেখেছেন কি কীরকম একটা রিমোট এরিয়া। আমি মাঝে মাঝে খুব বিস্মিত হয়ে যাই যে আমার বাবা যে এই জায়গা থেকে, এখন তো আমরা পড়াশোনায়, আমরা যখন পড়াশোনা করেছি আমাদের ফ্যামিলি থেকে হিউজ অপরচুনিটিস পেয়েছি। পড়াশোনার কীভাবে করতে হবে, কোন স্যারের কাছে পড়তে হবে, সব কিছু আমাদের গার্জিয়ানরাই ঠিক করে দিত। কিন্তু আমার বাবা যখন পড়াশোনা করেছে দুই চার অঞ্চলে পড়াশোনা করা করা ব্যক্তি ছিল খুবই কম ছিল। আমি শুনেছি লোকের মুখে যখন আব্বা এই কামেল পাশ করে আসছে সরসিনা থেকে, তখন গ্রামের লোকেরা বা বিভিন্ন এলাকার লোকেরা দেবপুর বাজার থেকে আব্বাকে এই আহলান সাহলান দিয়ে বাড়ি পর্যন্ত এনেছিল। তখন মানে এরকম পড়াশোনা জানা লোক খুব কম ছিল। তো বাবা যখন আমার বাবা যখন খুব ছোট থাক ছোটবেলায় আমার দাদা মারা যায়। এই ছোটবেলা থেকে আমার বাবা খুব স্ট্রাগল করে যে ভারাল্লা মাদ্রাসায় পড়েছে, বিভিন্ন জায়গায় জাগির থেকে পড়েছে, যেখানে আমরা পড়াশোনার ক্ষেত্রে বাবা মারা চব্বিশ ঘন্টা আমাদের একটা দেখাশোনার মধ্যে রাখতো। সেখানে ছোটবেলা থেকেই যখন হাই স্কুল লেভেলে থেকেই পড়াশোনা করে, যখন বাবা ছাড়া একটা ইয়া, তারপর দারিদ্রতাকে সে এই মোকাবেলা করতে হয়েছে। সেই জায়গা থেকে এই মেধার মাধ্যমে তার যে ওই অতিরিক্ত মেধার কারণেই এত উপরে উঠতে পেরেছে। তারপরও মানুষে অনেক মানুষই তাকে সাহায্যের হাতও বাড়িয়েছে, তাকে পড়াশোনায় যেহেতু বাবা নাই, এই তখন মেধাবী দেখে সবাই তাকে হেল্প করেছে। তখন সর্বোপরি আমার দাদা নাকি আমার বাবার জন্য খুব বেশি দোয়া করতেন। আমার বাবা মাঝে মাঝে বলতো যে আসলে আমার দাদার সাথে হাল চাষ করার জন্য যখন দাদার সাথে যাইতো, তখন আমার দাদা নাকি বলতো যে, তখন ছোট বাচ্চা ছিল, তখন উনি বলতো, এ মাওলানা, মাওলানা বলে আমার দাদাকে বলতো, এ মাওলানা তুমি এটা ধরবা না, মানে হাল চাষের এতে ধরবা না, তোমার হাতটা আমার হাল চাষের জন্য লাগানোর জন্য না, তোমার হাতটা আল্লাহর কাছে শুধু দোয়া করার জন্য। তো আল্লাহ হয়তো আমার দাদার সেই দোয়া কবুল করেছে। আমার বাবা আমার দাদার কথা বলে এখনো কান্না করে দেয় যে এভাবে আমার এই বাবা আমার জন্য দোয়া করেছে। মানে দাদা হাড় ভাঙা পরিশ্রম করেছে, কিন্তু বাবাকে বুঝতে দেয় দেয় নাই, শুধু মাওলানা হওয়ার জন্য ইয়া করতো। তো এখনো আমাদের বাবার নাম কেউ আমাদের দেখে আমার চাচা জ্যাঠা অথবা অন্যরা যারা আছে, আল্লাহর কি একটা রহমত, মানে বাবার নাম বলে না, এ মাওলানা ঘরে আছে কিনা, বা এটা মাওলানার বাড়ি, বা মাওলানা হিসাবেই পরিচিত। ওই যে আমার দাদা ছোটবেলার মুখ থেকে বেরিয়েছে মাওলানা, তুমি এটাতে ধরবা না। তো এই তখন থেকেই এই আমার বাবা দাদার দোয়া হয়তো আল্লাহ কবুল করেছেন। আর বিশেষ করে আমরা যারা পাঁচ ভাই তিন বোন আছি, আমরা আসলে নিজেদের পরিচয়ে আমাদের পরিচিত না, আমরা যেখানে যে আমার বাবার পরিচয় পরিচিত, তাই আমরা এই জন্য আমাদের বাবাকে নিয়ে খুব গর্ববোধ করি। আর আমরা আমি আমার বাবার জন্য দোয়া দোয়া করছি এবং আমি সবার কাছে দোয়া কামনা করছি যাতে আমার বাবার নেক হায়াত দারাজ দান করেন।
যে এই এলাকার আশেপাশে অনেক বেদাত ছিল, কিভাবে এই কুসংস্কার বা বেদাত আহ, আহ, সংস্কার করলেন, এখন সাইফুল ভাই আমাদেরকে বিস্তারিত বলবেন।
এই বিষয়টা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা আমি বিশেষ করে আমার বাবার সাথে খুব বেশি ক্লোজলি আমি ছিলাম, এই আমার বাবার সাথে বিভিন্ন মাহফিলে আমি ছোটবেলা থেকে যাইতাম। তখন ছোট টেপ রেকর্ডার নিয়ে যেতাম। আমার খুব একটা শখ ছিল আমার বাবার ওয়াজ ইয়া করার জন্য। আমরা যেখানে যাইতাম আমার বাবা প্রধান অতিথি থাকতো। আমার বাবা শুধু বাংলাদেশ নয়, ভারতেরও বিভিন্ন অঞ্চলে এই ওয়াজ করেছেন। তো আমি আমার এখনো স্পষ্ট মনে আছে একটা এই মাহফিলে, এই আমি জায়গাটার নাম বলবো না, ওই মাহফিলে বিভিন্ন পন্থী হুজুরদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো আমার বাবা যখন সবার শেষে ওনার ওয়াজ ছিল, তো ওনার ওয়াজের আগে একজন হুজুর তিনি ওয়াজ করতেছিলেন। তো আমি যখন আমরা যখন রিক্সায় ছিলাম, রিক্সায় যাচ্ছিলাম, আমার বাবা যাইয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ওখানে মাহফিল করবে। তো আমার বাবা আমাকে বলছে, দেখ কি ওয়াজ করতেছে, কোনো হাদিস বা কোরআনের কোনো মিল নাই, এই যে হাদিসটা বলতেছে এটা তো ভুল বলতেছে। তো আমার বাবা যখন যা গেল, যাওয়ার সাথে সাথে উনি এই ওই রুমে না গিয়ে এই হুজুরকে ইয়া করার জন্য সরাসরি স্টেজে স্টেজে চলে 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 গেছে। হুজুর আব্বাকে দেখার পরেই উনি ওয়াজ ওয়াজ বন্ধ করে দিয়ে দিয়েছে। বন্ধ করে দিয়ে তখন মানে চার পাঁচ মিনিট শুধু আব্বার প্রশংসা, তারপর বিভিন্ন কোরআনে দু একটা আয়াত ইয়ে করে উনি ছেড়ে ছেড়ে দিয়েছে। যে তার আব্বার তার কোনো কিছু বলার সুযোগ দিতে পারে না, উনি ওই জিনিসটা খুব চতুরতার সাথে ইয়ে করেছে। পরে আব্বা আমার সাথে শেয়ার করলো যে আমি গিয়েছিলাম ইয়ে করার জন্য, কিন্তু সে যেহেতু আর ওয়াজটা বাড়ায় নাই, তাকে আমি শিষ্টাচার, সে যেহেতু অত্যন্ত ভদ্রতার সাথে শিষ্টাচারের সাথে ইয়ে করছে, এই জন্য আমি তাকে ইয়ে করে নাই। পরবর্তীতে যখন মাহফিল শেষে তো ওনার সাথে আব্বা দু একটা কথা ইয়ে করেছে, কিন্তু উনি সবগুলো কথাই উনি উনি কনসিভ ইয়ে করেছে, মানে স্বীকার করেছে, অ্যাকনলেজ করেছে, বাট মানে এই প্রতি উত্তর আর দেয় নাই সে- আমার এখনো মনে আছে। তো এটা থেকে আর আমাদের এই আশেপাশের যে গ্রাম, এই গ্রামগুলোতে আহ অন্যান্য জায়গার মতো যেরকম বেদাত আহ, এরকম আলহামদুলিল্লাহ আমরা ছোটবেলা থেকেই আমরা দেখি নাই। আর হইলে আমার বাবা খুব ইয়া করতো, মানে প্রতিবাদ করতো। ওনার যে এই ছাত্র বা বিভিন্ন হুজুর আছে, ওনারা এমনভাবে তো আব্বা আব্বাও তার বক্তব্য বলেছেন যে এমনভাবে তৈরি করেছেন, এখন বিভিন্ন জায়গায় যখন ইয়া হয় তখন তারাই আব্বার আর এখন আর আহ, বলা লাগে না। তো আমি এই জন্য গর্ব করে বলি যে এক- একটা এলাকা অথবা একটা জায়গা পরিবর্তন করতে শত শত মানুষের দরকার হয় না, একজন মানুষই আল্লাহ যদি একজন মানুষ দেয় ওনারই যথেষ্ট। যেমন আমার আব্বার ওই সরব উপস্থিতির কারণে, আহ, এই দিনের খেদমতের কারণে আমাদের এলাকাটা বেদাত মুক্ত হয়েছে। তো আমি দোয়া করব আমার বাবার মতো বা এর চেয়ে আরো ভালো, যাতে এর চেয়ে আরো ভালো দিনই আহ, আমাদের এই জায়গা থেকে, এই আমাদের এই মা- এই আমার যে জন্মভূমি এখান থেকে যাতে তৈরি হয়, যাতে যুগের পর যুগ আমরা যাতে ইসলামের সঠিক যে ব্যাখ্যা, কোরআন এবং হাদিসের যে মূল রস, এটা যাতে গ্রহণ করতে পারি, বেদাত থেকে যাতে বাঁচতে পারি। আপনাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সাইফুল ইসলাম ভাইকে।